দুর্ভাগ্য আমাদের যে আজকে পার্শ্ববর্তী দেশ ভারত তাকে আশ্রয় দিয়েছে আপনারা দেখছেন তার শাসনামলে এই জাতিকে সে আঠেরো লাখ কোটি টাকার ঋণে আবদ্ধ করে গেছে এইভাবে ভারতে আশ্রয় দিয়ে ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্ডস ডেমোক্রেসি এটা ভারত রক্ষা করেছে বলে মনে হয় না আমাদের তাই আহ্বান থাকবে ভারতের কাছে যে আপনারা তাকে আইনারুকভাবে আইনের কাছে বাংলাদেশের সরকারের কাছে তুলে দেন ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে বিপ্লবের মধ্যে দিয়ে ফ্যাসিবাদী ফ্যাসিস্ট নির্যাতনকারী শেখ হাসিনা দেশ ছেড়ে তার জনগণকে ছেড়ে পালিয়ে গেছে দুর্ভাগ্য আমাদের যে আজকে পার্শ্ববর্তী দেশ ভারত তাকে আশ্রয় দিয়েছে সেখান থেকে তিনি আবার এই বাংলাদেশের বিপ্লবকে সংগঠিত যে বিপ্লব সেটাকে নস্বাদ করবার জন্য বিভিন্ন রকম চক্রান্ত শুরু করেছে শেখ হাসিনার যে অপরাধ এই অপরাধকে খাটো করে দেখে না তারা মনে করে যে গত পনেরো বছর ধরে শেখ হাসিনার এই ফ্যাসিবাদী শাসন বাংলাদেশের স্বাধীনতাকে দুর্বল করে দিয়েছে দর্গতি যাত্রাকে ব্যাহত করেছে আপনারা দেখছেন তার শাসন আমলে এই জাতিকে সে আঠেরো লাখ কোটি টাকার ঋণে আবদ্ধ করে গেছে পাচার হয়ে গেছে প্রায় একশো বিলিয়ন ডলার সেই জাতিকে দুঃশাসন সমস্ত কিছু ইনস্টিটিউশন প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়েছে সেই ব্যক্তিকে আজকে এইভাবে ভারতে আশ্রয় দিয়ে ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্ডস ডেমোক্রেসি এটা ভারত রক্ষা করেছে বলে মনে হয় না আমাদের তাই আহ্বান থাকবে ভারতের কাছে যে আপনারা তাকে ভাবে আইনের কাছে বাংলাদেশের সরকারের কাছে তুলে দেন এবং দেশের মানুষ যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত হচ্ছে তার বিচার করা সেই বিচারের সম্মুখীন তাকে হতে দেয় আমরা নির্বাচন নিয়ে আমাদের বক্তব্য আমরা আগেও বলেছি এখনও বলছি এই সরকার হচ্ছে একটি গণভ্যুত্থানের ফলে বিপ্লবের মধ্যে দিয়ে এই ট্রেনিং গভর্নমেন্টের অন্তর্বর্তীকালীন সরকার এসছে তাদের প্রধান কাজ হচ্ছে নির্বাচন করে জনগণের হাতে প্রতিনিধির হাতে ক্ষমতা দেওয়া হবে তবে আমরা মনে করি যে জঞ্জাল আওয়ামী সরকার সৃষ্টি করে গেছে সেটাকে দূর করতে অবশ্যই কিছু সময়ের দরকার একটা সঠিক সুন্দর নির্বাচন করার জন্য হলেও একটা সময়ের দরকার যে সময়ে এই এই নির্বাচন কমিশ এই নতুন সরকার তারা সেগুলোকে দূর করতে পারবে সংস্কারগুলো করতে পারবে সেই সময় অবশ্যই এই দেশের মানুষ তাদেরকে দেবে বলেন এগারো দিন এগারো দিনে ওরা যা কাজ করেছে সেটা নিঃসন্দেহে প্রশংসার কাজ এবং দে আর সেটলিং ডাউন ডেফিনেটলি